আজ ঈদ আয়োজনে তৈরি করে দেখাবো দুটি কাবাবের কম্বো রেসিপি। আমি কাবাবগুলো বানাতে কোনো রকম বাটাবাটি বা ব্লান্ডার ইউজ করব না। কিভাবে হাতে মেখে এত মজার মজার কাবাব বানানো যায় তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ঈদ স্পেশাল এপিসোডটিতে। যে কোনো অনুষ্ঠান, ঈদ আয়োজনে বিকেলে স্ন্যাক্সে এই কাবাবগুলো ভাত, পোলাও, নানের সাথে যখন তখন পরিবেশন করতে পারবেন। এজন্য আপনাকে কাবাবের বাইন্ডিংগুলো ঠিক রাখতে হবে। তাই আজ করে দেখাবো কোন নিয়মটি ফলো করলে আপনার কাবাবগুলো ভাঙবে না আর আপনিও দীর্ঘদিন স্টোর করতে পারবেন, যখন তখন পরিবারের সামনে অতিথি আপ্যায়নে প্রেজেন্ট করতে পারবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি এক টুকরো মুরগির বুকের মাংস। এটা দিয়ে আমি প্রথমে চিকেন যে কাবাবটা বানাবো সেটাই শেয়ার করছি। চিকেনের পিসটাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনার যদি মনে হয় যে পুরো চিকেনটাকে আস্ত সিদ্ধ দিব, মানে বুকের যে পিসটা সেটাও দিতে পারবেন। তো আমি কি করছি, চিকেনটাকে এভাবে যতটুকু সম্ভব ছাড়িয়ে নিচ্ছি। স্ক্রিনে দেখানো এই নিয়মে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনার যদি বটি দিয়ে সুবিধা হয় তাহলে সেভাবে ছাড়িয়ে নেবেন। আর পাতলা পাতলা করে কেটে তারপর আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আমি এই কাবাবটি কিভাবে বানিয়েছি আর খুব সুন্দর একটি রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি মুরগির বুকের অংশ বড় এক পিস নিয়েছি, ধুয়ে সুন্দর করে রেখেছিলাম, সেটাকে কেটে নিয়েছি। আর এখন একটি মিক্সিং বলে প্রায় হাফ কাপের মতো টক দই ভালো করে ফেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ জিরা গুঁড়া দিচ্ছি, আর এক চামচ মরিচের ফাঁকি দিচ্ছি। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটা যত ভালো করে মেখে নেবেন ততই আপনার মুরগির গায়ে ভালো করে লাগবে আর মুরগির ম্যারিনেশন প্রসেসটা খুব সুন্দর হবে। আর এই মুরগিটাকে আপনার মিনিমাম 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। চিকেনের খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আর বাজে স্মেলটা যেন দূর হয়ে যায় তার জন্য আমি ফ্রেশ এক পিস লেমন জুস ইউজ করব, কারণ এটা আপনার কাবাবের স্বাদটাকে বহুগুণে বাড়িয়ে দিবে আর মশলাগুলো খুব সুন্দর করে মিশে যাবে মুরগির সাথে। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মেখে এখন 2 ঘন্টার জন্য ম্যারিনেট প্রসেসে রেখে দিব। আর এই ফাঁকে আমি চুলায় আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা মোটামুটি ঠান্ডা হয়ে আসছে। তারপর আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে এখন ম্যাশ করে নিব। আর আলুগুলা ম্যাশ করার সময় অবশ্যই কোনো দানাদার অংশ জানি না থাকে, তাই ভালো করে ম্যাশ করবেন। ম্যাশ করার পরে আমি একটা বাটিতে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি পরবর্তী প্রসেস চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
এখন কাবাবে যেহেতু আমি তেল দিয়ে দিয়েছিলাম আগেই, এখন আর তেল দিব না, যেহেতু কাবাব কাবাব একটা ফ্লেভার আসতে হবে, তাই এই পর্যায়ে কিন্তু কখনোই তেল ইউজ করবেন না। আর এখন আমি চুলায় দিয়ে দিলাম কাবাবটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, আর কিন্তু কোনো পানি লাগবে না। এখন হাই হিটে ঢেকে সিদ্ধ করব, কারণ চিকেন সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। যখন ভালো করে বলক আসবে তখন সামান্য পরিমাণে কমিয়ে তারপর সিদ্ধ করবেন। আর বারবার ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিব যেন নিচেতে লেগে না যায়। দেখেন আমার চিকেনটা কিভাবে শুকিয়ে আসছে। এখন আমি আস্তে আস্তে করে স্প্যাচুলা দিয়ে ভেঙে দিচ্ছি মুরগির অংশগুলো, কারণ আমাদের কাবাবটা হবে রেশার কাবাব, তাই একটুখানি যদি রেশা রেশা হয় চিকেন পিসটা, এটা খেতে খুবই ভালো লাগবে। আমি মশলাটা হালকা করে এভাবে টানিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি যেভাবে কাঁটা চামচ দিয়ে করছি এভাবেও করতে পারেন বা হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। আর এভাবে কাবাব বানালে আমি বলবো কাবাবের ভিতরে যে প্রত্যেকটা বাইটে যখন চিকেন পিস পড়ে খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। তো এভাবে করে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি আর আমার ছাড়ানোর পরে এরকম হয়েছে। এখন পাউরুটির দুইটি স্লাইস নিয়েছি, সেটাকে পানিতে ভিজিয়ে চিপড়ে নিচ্ছি। এখন নিংড়ে পানিটা দিয়ে দিচ্ছি। আমি যেই প্রসেসে দিচ্ছি কখনোই আপনার বাইন্ডিং ভাঙবে না। তো কাবাবের যে নিয়মগুলো আমি ফলো করছি আপনারা আশা করি সেভাবেই করবেন। আর আলু সিদ্ধ অংশটুকু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে করবেন, কাঁচামরিচটাকে মিহি কুচি করবেন। পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। আপনি কাবাবটা যত সুন্দর করে মাখাবেন প্রত্যেকটা সাইডে মশলা ঢুকে যাবে আর আপনার বাইন্ডিংটাও সুন্দর হবে। আর আপনার কাবাবগুলো বানানোর পরে তো ফাটবেই না, খেতেও মজাদার হবে। মাখানো হয়েছে কিনা এরকম হাতে নিয়ে চেক করবেন। যখন দেখবেন কাবাবের শেপ দেওয়ার পরও কিনা দিয়ে ভাঙছে না, তার মানে আপনার কাবাবের শেপ রেডি। এখন দেখেন আমি ভালো করে মেখে এক সাইড করে আমি আমার মন মতোভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা পাতলাও বানাতে পারেন, মোটাও বানাতে পারেন। তো আমি একটু বড় বড় করে বানাচ্ছি, আর কিনা দিয়ে জানি ফাটল না থাকে সেজন্য ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে বাইন্ড দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। মাখানোটা পারফেক্ট হলে আপনার কাবাবও আমার মতো শেপের হবে, কোনো অংশে ফাটবে না আর ভাজার পরও খুলে যাবে না। তো আমি এই ফাঁকে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আজকে আপনাদেরকে কিছু ভেজে দেখাবো আর আমি কিছু স্টোর করব। তো এভাবে স্টোর করলে কত উপকার হয়, যে কেউ আসলে ঝটপট নামিয়ে ভেজে ফেলা যায়। একটি ডিম গুলিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হবে তখন কিন্তু চুলার আঁচ আমি মিডিয়াম টু লো হিটে করে দিব, কারণ একদম কম আগুনও দিব না, বেশি দিব না, তাহলে কিন্তু উপরের প্রলেপটা পুড়ে যাবে। তো এভাবে যখন গরম তেলে আপনি দিবেন সুন্দর করে ভাজা হবে আর তেলটাও গরম থাকবে। তো ভাজার ক্ষেত্রে যে সতর্কতা আমি অবলম্বন করছি সেটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। তো এভাবেই কাবাবগুলো ভেজে নেবেন। আর আমার কাবাবগুলো প্রায় ভাজা শেষ পর্যায়ে চলে আসছে। এই কাবাবগুলো ভাজতে আসলে বেশি সময় লাগে না, ভিতরের প্রত্যেকটা জিনিসই তো আসলে হওয়া, তাই ঝটপট কাবাবগুলো ভাজা হয়ে যায়। আর সংরক্ষণের ক্ষেত্রে আমি প্লেটে যেভাবে প্রত্যেকটি ভিডিওতে ছড়িয়ে সংরক্ষণ করি সেটাই আপনাদেরকে বলি। আর আমি এভাবে ঠান্ডা হওয়ার পরে একটা বক্সে হোক বা একটি র্যাপিং ব্যাগে হোক ভরে রাখি, তো আপনারাও সেভাবে রাখবেন, আপনাদের যার যার সুবিধার মতো নিয়মে রাখবেন। কিন্তু ঠান্ডা হওয়ার পরে রাখলে আর আপনার কাবাব একটার গায়ে একটা লেগে যাবে না। তো এক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দেখছেন কি সুন্দর রেশা রেশা কাবাব হয়েছে। এই চিকেন কাবাবগুলো স্টোর করে আমি চলে যাচ্ছি পরবর্তী বিফ কাবাব বানাতে। এজন্য আমি নিয়েছি প্রায় 400 গ্রামের মতো বিফ আর 1 কাপ বুটের ডাল, যেটা ফুলে 2 কাপের কাছাকাছি হয়ে গিয়েছে। আর গরুর মাংস রেশিওটা কিভাবে আপনারা ঠিক রাখবেন, বুটের ডাল যদি আপনার 1 কাপ হয়, গরুর মাংসটা 2 কাপ নেবেন, তাহলে কোনো দিনই আপনার কাবাবের বাইন্ডিং ভাঙবে না। আর পরবর্তী যে প্রসেসে যে মশলাগুলো আমরা ইউজ করবো সেটা তো অবশ্যই করবেন, কিন্তু আপনি যদি ডাল বেশি দিয়ে দেন সেক্ষেত্রে আপনার কাবাব কাবাব হবে না। এখন স্বাদ মতো লবণ দিয়ে জিরার গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের ফাঁকি হাফ টেবিল চামচ, গরম মশলা 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তেল দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 কাপ। আজকের কাবাব বানাতে বেরেস্তা ইউজ করব, সেজন্য কি করেছি, বেরেস্তা করেছিলাম সেখান থেকেই তেলটা দিয়েছি। এই তেলটা দিলেই আপনার কাবাবের গ্রান বহুগুণে বেড়ে যাবে। তো প্রত্যেকটি স্টেপ ফলো করবেন। আর ভালো করে মেখে এখন প্রায় 3.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর আমার ডালগুলো তো বাসায় সংরক্ষণ করা ছিল, একটু সিদ্ধ হতে সময় লেগেছে। আমি অফ ক্যামেরায় আরও 1 কাপের মতো পানি ইউজ করেছিলাম। তো আপনাদের যদি ডালটা তাড়াতাড়ি গলে যায় তো আপনারা সেভাবে পানিটা মেনটেন করে দিবেন, কিন্তু আমি যে রেশিওতে দিচ্ছি আমার এটা একদম পারফেক্ট ছিল। এখন চুলাটি হাই হিটেই ছিল, তারপর যখন ভালো করে বলক আসছে তখন আমি আগুন কমিয়ে দিয়েছিলাম। আর এই যে গরুর মাংসটা আমরা ডালের সাথে মাখিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ দিয়েছি, তাতে কি হয় আপনার কাঁচা মাংসের একটা যে কেমন যেমন গন্ধ থাকে, তেলটা আর পেঁয়াজটা দিলে কি কাঁচা এটার সাথে খুব সুন্দর মিশে যায় আর কাবাবের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন যখন পানিটা টেনে আসছে তখন কিন্তু আর চুলার কাছ থেকে সরা যাবে না, কারণ নিচে দিয়ে খালি লেগে যাবে। তো আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ থেকে উঠিয়ে দিব। আর যখন পানি একদম লেগে লেগে আসছে এ পর্যায়ে আমি ম্যাশার যেটাই হোক আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল, কাঠের হোক বা স্টিলের হোক, সেটা দিয়ে এভাবে ম্যাশ করে নেবেন। একটু পানি পানি থাকবে, তাহলে কি হবে কি চুলাটা একদম লো হিট করে দিয়ে তো আমরা ম্যাশ করছি, তো করতে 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 দেখবেন যে পানিটা এক পর্যায়ে শুকিয়ে আসছে, কিন্তু একদম পানি টানিয়ে কিন্তু ম্যাশ করতে যাবেন না, তাহলে কিন্তু ম্যাশ হবে না আর পুরাই ড্রাই হয়ে যাবে। ম্যাশ করতে করতে এক পর্যায়ে দেখবেন পানি পুরো টেনে গেছে, তখন কিন্তু চুলা অবশ্যই অফ করে তারপর ম্যাশ করবেন। আমার ম্যাশ করতে প্রায় 10-15 মিনিট লেগেছে। আর দেখেন কি সুন্দর রেশা রেশা হয়েছে। আমি কিন্তু এই ধরনের বাইন্ডিং চাচ্ছিলাম। আমরা কিন্তু ডালের সামাই কাবাব অনেকভাবে বানাই। আমি শেষ পর্যায়ে কাঁচা আস্ত কিছু কাঁচামরিচ ইউজ করেছিলাম, জানি খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো সেটার যে খোসাগুলো সেগুলো ফেলে দিচ্ছি। আর আপনারা যদি ঝাল একটু কম খান তো না দিবেন। এখন আবারও মিহি করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো, সরি, লবণ দিচ্ছি স্বাদ মতো, পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। কিন্তু মাখানোর ক্ষেত্রে কিন্তু মাখানো যাবে না, দেখবেন একটু ড্রাই ড্রাই লাগছে। তো আমি একটা ডিম দিচ্ছি, আরেকটা ডিম আমি ফেটে রেখেছি। আমার যতটুকু লাগে আস্তে আস্তে আমি ভালো করে মাখিয়ে নিব। এখন আপনার ওই যে আগের কাবাবটার মতোই একটু লেবু দিলে ফ্রেশ একটা মানে ফ্লেভার হবে। আর ডিমটা আস্তে আস্তে অ্যাড করতে হবে। যখন আপনি মাখাচ্ছেন দেখবেন যে আপনার ড্রাই ড্রাই লাগছে, ডিম আস্তে আস্তে অ্যাড করবেন। আর যদি কোনোভাবে আপনি একটু মানে কাবাবের বাইন্ডিংটা মানে ল্যাটকানো হয়, মানে একটু নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ব্রেড ক্রামস ইউজ করবেন। তারপর ডিম কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনার কাবাবগুলো ফেটে যাবে। তো এভাবে ভালো করে মাখিয়ে নেবেন। একটি কাবাবের শেপ দিবেন, কিনা জানি ফেটে না যায়, তখন বলবেন যে বাইন্ডিং হয়েছে। আর তেলে দিয়েও আপনি পরীক্ষা করতে পারেন কাবাবটি ভেঙে যাচ্ছে কিনা। তো এভাবে পরীক্ষা করেই আপনি কাবাব সবগুলো বানিয়ে নেবেন। তা আমি বানিয়ে কিছু অংশ আজকে আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাকিগুলো আমি সংরক্ষণ করব। তেলটা ভালো করে গরম করে আঁচটা আমি কমিয়ে দিয়েছি আর কাবাবগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমার কাছে একটু কড়া ভাজাই ভালো লাগে, তা আপনারা ইচ্ছা করলে আর একটু হালকাও ভাজা দিতে পারেন। তো কাবাবগুলো ভাজার পরে আমি যেহেতু আজকে নান দিয়ে খাবো, তো একটুখানি পরবর্তী একটু অন্যরকমভাবে কাবাবটা প্রেজেন্ট করেছি, দেখতে থাকুন। আর আমি বলবো একটি লাইক দিতে কি ভুলে গিয়েছেন, তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ বাকি অংশে খুব সুন্দর করে আমি আবার কাবাবগুলোকে প্রেজেন্ট করেছি। এখন আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিলে কি কাবাবগুলো ভাজা খুব সুন্দর হয়, তা আপনি কম তেলেও ভাজতে পারেন। এখন আমি এখান থেকে তেল কিছু কমিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে এর জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, জানি পেঁয়াজটা একটু নুয়ে যায়। তারপরে আমি একটুখানি আদা রসুন বাটা ইউজ করব। এই আদা রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিব, কিন্তু কোনো রকম কোনো পানি ইউজ করব না। যদি দেখেন যে পুড়ে পুড়ে যায়, ওই হাত দিয়ে ছিটে দিয়ে একটু পানি ছিটিয়ে দিবেন। একটু মরিচের ফাঁকি, জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি চিলি সস। ইচ্ছা করলে টমেটো সসও দিতে পারেন, যেটা হাতের কাছে থাকে সেটাই দিবেন। এখন ওই যে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কাবাবগুলো ঢেলে দিচ্ছি। আর কাবাবগুলোর ফ্লেভারে পুরা রান্নাঘর তো মোমো করছে, এছাড়া বাহিরেও কিন্তু খুব সুন্দর ফ্লেভার চলে গিয়েছে অলরেডি। আর পাকা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আর আমার ফ্রিজে এটা স্টোর করা থাকে, তা আমি কিছু কিছু রেসিপিতে এটা ইউজ করি। আর এই যে শেষে যে আমি কয়লার যে স্মোকিটা দিচ্ছি, এটার জন্য তো পুরাই কাবাব রেসিপিটা অথেন্টিক পর্যায়ে চলে গিয়েছে। বাসার সবাই তো খেয়ে খুব খুশি, বলছে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফ্লেভার আসছে। তো এরকম কাবাব যদি আপনি বানাতে চান, অবশ্যই কোরবানি ঈদের যে বিফটা পাবেন সেটা দিয়ে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি বলবো আপনি নিরাশ হবেন না। তো আমার রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তো একটি ছোট্ট কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় লাইক করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলের বেল বাটন অপশনটি ক্লিক করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। আর নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য আর ওয়েট করতে হবে না। দেখুন কি সুন্দর কাবাব হয়েছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।